চলে আসলো, চলে আসলো, চলে আসলো। এতদিন যারা কম বাজেটের ল্যাপটপের জন্য অপেক্ষা করতেছিলেন, তাদের কিন্তু অপেক্ষার দিন শেষ। যারা চাচ্ছিলেন একদম কমের মধ্যে স্টার্টিং লেভেলের কাজ করার জন্য ল্যাপটপ, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম চমৎকার চমৎকার ডিভাইস, একদম নিউ কন্ডিশনে, হিউজ কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপের আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে পারতেছেন, তাও আবার অরিজিনাল সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার আর গিফট হিসেবে bag, mouse, mouse pad, external keyboard তো আছেই। তো দেখেন ল্যাপটপগুলো, ল্যাপটপগুলো কিন্তু বাইরে অল্প কয়েকটা ল্যাপটপ রাখছে, আমাদের কিন্তু ডেস্কের ভিতরে যে এখান দিয়ে অনেক ল্যাপটপ সাজানো আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না। আমি আজকে আপনাদেরকে এই লেনোভোর এই মডেলটার কনফিগারটা একটু শেয়ার করি। এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের পেন্টিয়াম ফোর করে নাইন জেনারেশনের একটা ল্যাপটপ, চার জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। হ্যাঁ, এটাতে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ার্ক, তারপরে টুকটাক কাজ শেখার জন্য, টুকটাক ব্রাউজিং, তারপরে হচ্ছে স্টার্টিং লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন যে আপনাদের ছেলে মেয়েদেরকে একটা ল্যাপটপ দিবেন কমের মধ্যে, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো বেস্ট চয়েস হতে পারে। এগুলোর চার্জিং ব্যাকআপও কিন্তু আপনি ছয়, সাড়ে ছয় ঘন্টা, সাত ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা বানায় বানায় বলতেছি না, আমরা অবশ্যই ব্যাকআপ চেক দিচ্ছি বিধায় আর কি আমরা আপনাদেরকে বলতে পারতেছি যে ছয় থেকে সাত ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর আমাদের থেকে কিন্তু যে ল্যাপটপই নেন বরাবরের মতো প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফটাইম সার্ভিস ওয়ারেন্টি, বিশ দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু ল্যাপটপ এখানে না, যে ডেস্কের ভিতরেও কিন্তু অনেক ল্যাপটপ আছে, দেখতেছেন এই যে প্রত্যেকটা ল্যাপটপ বক্স হয়ে আসে লেনোভোর মধ্যে, এই যে লেনোভো আছে, এই যে dell আছে, তো সমস্যা নাই। আজকে কিন্তু এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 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 তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু লেনোভোর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর শুধু তাই নয়, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বলে দিচ্ছি একটি করে ব্যাগ পাবেন, একটি মাউস, একটি মাউস প্যাড, একটি এক্সটার্নাল কিবোর্ড, আর অবশ্যই সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার। কম বাজেটের ল্যাপটপ থেকে যে কপি চার্জার দেবো এমন না, অবশ্যই অরিজিনাল সিক্সটি ফাইভ ওয়াটের চার্জারটাই আমাদের থেকে পাবেন, এতটুকু ভরসা রাখতে পারেন।